আফা ভালো আছো এই তো ভালো আছি তো কি অবস্থা এই আছি ভালা তা কি রোজা টোজা রইস সবাই হ ঘরের সবাই রোজা তা কি বাড়ি দিয়ে কি পাডাইলো রমজানে আর কৈস না আমার কি আবার এই কপালো আছে আ ওয়া কি ক আম কত কি পাডাইসে তিন বেয়ে তিন রমের পাড়াইছে হ তো গো কপাল রে আর আমারও কপাল আমার একটা পোলা অথচ কপাল ইয়ে জোরছে যে কি ই যে ক আ ফা তোমার দুঃখ লাগে আহারে কত সাদের পোলা তোমার কত আদর যত্ন করে বড় করছো বেই বাড়ির দে এখন দেবো এক পা খাবা আর কষতে আমার কপালটার কথা যাই হোক বালা থাকে এখন রাখ আমার রান্না করবো কি আর ইফতারে কি কি যা আছে হ্যাঁ রান্না করো আবার আমার জিগেইতে সুকি লিখে ওলাই নিয়ে এসে রমজানের বাজার করি যা আছে করো রান্না করো বানাও সবাই বাড়ি কত রহমের কত কি ইফতারি বাজার পাঠাই আমার কপালটাই পড়ছে খয়রাতির গোষ্ঠী তোমার বাপের টাকা পয়সা আছে তা মাইয়ের বাড়িতে একটু ইফতারি পাঠানোর মতো কি মন্টন নাই অকবলের বাড়িতে মেয়ের বাপের বাড়ি দিয়ে কত কি পাড়ায় ঈদের বাজার পাড়ায় রমজানের বাজার পাড়ায় আম্মা এটা কেমন কথা কইলেন এগুলো যে লাগবে কোনো জায়গায় বলা আছে আপনি জানলে কইতেছেন তাতে মনে সেটা ফরস কাজ মাসের বাড়িতে দেখ দেহি শুনি আমি আমরা কি কমু কি কইবেন মানি আপনারা কি ছোট লোক আপনারা কি গরিব ছোট লোক গরিবও মুখ কেন আমরা তোমরা গরিব

নাকি মেন্টালিটি যথেষ্ট এক তো কোনো কিছু দেও না আবার কত বড় বড় কথা কইতে সময়ের উপরে আম্মা বৌমারা কখনো শাশুড়ি সাথে বড় বড় কথা কইতায় না এই আপনারে কইতে বাধ্য করেন দশ দিন অপমান করলে একদিন তো গায়ে লাগবই মানে যখন কোন আমার কাজে কর্মে যেখানে যা বলতো টেপে কইতেই পারেন স্বাভাবিক জিনিস এরা যদি সত্যি হালাল কিছু হয় তো অবশ্যই দিত কেন দিব না আপনি একটু চিন্তা করেন এর ছোট লোক স্যার আর কিছু কিনা কোন আমার একটা ছেলে আমার অনেক আশা ভরসা আছে তাই বলে ছেলে শ্বশুর বাড়ি দিয়ে জিনিসপত্র খাবার দাবার হাবিজাবি নিলে আপনার খুব ভালো লাগবে লাগবো সবার যেমন ভালো লাগে আমারও ভালো লাগবো আচ্ছা ঠিক আছে তাহলে সবার মতো এখান থেকে রাখবো ভালো মানুষের মূল্য নাই কথাটা জানেন তো এদের প্রমাণ শ্বশুর বাড়িতে দিয়ে পাওয়া যায় দাঁড়ান কইতেছি সব পাড়াই দেওয়া লাগে পাড়াই দিতে আবার কোন লাগে নিজের মায়ের বাড়িতে কি পারান লাগে না লাগে নিজে না হেরা ছোট লোকি পানা করে ছোট লোকি পানা এইদারে বলে না যারা চাইয়া নাই নিজে সবকিছু থাকে পরেও শ্বশুর বাড়ি দিয়ে আনানের লাগে লোক দুনিয়ার সব থেকে বড় ছোট লোক এতদিন যে যত্ন করলাম আদর করলাম ভালোবাসা দিলাম এইগুলো কোনো মূল্য নাই ঠিক আছে এরপর থেকে জিনিসপত্রই পাইবেন ভালোবাসার আদর পাইবেন না হম অন্যের কত দূর যে ভালোবাসার আদর দে হ্যাঁ ভালোই জানি মহে মহে জিনিসপত্র না দেওয়ার দান

আপনার দরকার শুধু টাকা পয়সা জিনিসপত্র মেয়ে বাড়ি দিয়ে তাইলে তো হইলো আমার বাবন বিয়ের পরে এত কিছুই দিব তাইলে আমি কি লেগে কাম করে খামো আমি বইয়ে বইয়া খামো পায়ে উঠে পাড়াই লাভ নেই আমার পরিবার নিয়ে একটা কথা না লাগে কি করবেন খালি পোলার কান ভাঙাইতে আর তো কিছু পারবেন না জীবনে সাথে ভালো ব্যবহার করে সবকিছু মেনটেন করে ভালো থাকা যায় এটা আপনাকে মতো শাশুড়ির জীবনেও বুঝতে চাইবো আর বুঝবো না রমজান মাস হইলো পবিত্র মাস ইবাদতের মাস হেদায়তের মাস কিন্তু এইসব মানুষের জীবনে হেদায়ত না এই সব শাশুড়ি ও মানুষের অভাব নাই